এটা হলো ভিডিওর part three. তারপরে গিয়েছিলাম একটা ফার্নিচারের দোকানে। তো কোন ফার্নিচারের দোকানে গেলাম সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ করলে হবে না, ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে হবে। তো চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পিঙ্কি চলে এসেছি ভিডিওর পার্ট থ্রি নিয়ে। সেদিনকে আমরা চলে গিয়েছিলাম তারপরে ম্যাঙ্গো ফার্নিচারের দোকানে। তো চলো ভেতরে ঢুকে তোমাদের কাছে দেখাই। তো আমি এখানে গিয়েছিলাম নিজের একটু পার্সোনাল কাজের জন্য, আমার একটা আলমারির লকে একটু গন্ডগোল হচ্ছে, তো সেই জন্যই কথা বলতে গিয়েছিলাম। আর ভাবলাম এই জিনিসপত্রগুলো ভেতরে যা যা আছে তোমাদের কাছেও একটু দেখিয়ে দিই। তো প্রথমেই আমি চলে এসেছি ড্রেসিং টেবিলের ওখানে। আর ড্রেসিং টেবিল মানেই মেয়েদের খুবই একটা পছন্দের জিনিস। আর আমার এই সাদাটা তো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমার মায়ের পছন্দ হচ্ছিলো এই ধরনেরগুলো। এটা তো মাত্র জাস্ট গ্রাউন্ড ফ্লোর, এখনও সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর বাকি আছে। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আর এখানে ছিল বিভিন্ন ধরনের থ্রি ডোর ওয়ার্ড্রপ, এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। কিন্তু আমার এগুলোর থেকেও বেশি প্লাইয়ের আর কাঠের জিনিস পছন্দ। কিন্তু আমার এই পিঙ্ক কালারের ওয়ার্ড্রপটা অনেক পছন্দ হয়েছিল। এবার আমরা চলে যাচ্ছি থার্ড ফ্লোরে। আর থার্ড ফ্লোরে উঠেই আমার এই বেডটা থেকে একদমই চোখ সরছিল না। এটা আমার এতই পছন্দ হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। এখানে আরও সুন্দর সুন্দর বেড ছিল, একদম ওয়ার্ড্রপ সেট, কিন্তু আমার ওইটাই খুবই পছন্দ হয়েছে। এটাও ভালো লাগছিলো, কিন্তু ওটার তুলনায় এটা একটু আমার কম লাগছিল। আর তোমাদের যদি সামনে কারোর বিয়ে থাকে অবশ্যই ম্যাঙ্গো ফার্নিচারে চলে আসতে পারো, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর যেহেতু এটা কোনো প্রমোশন ভিডিও নয়, তাই আর আমি কোনো অ্যাড্রেস দিচ্ছি না। এই এল প্যাটার্নের সোফাটা কিন্তু আমার অনেক অনেক পছন্দ হয়েছিল, তাই আর দেরি না করে এর মধ্যে বসে পড়লাম। আর এটা অনেক সফট ছিল, আমার কিন্তু অনেক অনেক পছন্দ হয়েছিল। ইনশাল্লাহ একদিন নেবই নেব। এরপরে চলে যাচ্ছিলাম আমরা সেকেন্ড ফ্লোরে। তো চলো সেকেন্ড ফ্লোরে গিয়ে তোমাদের এখানে বাকিটা দেখাই। আর এখানে এসে তো আমি পুরোই অবাক হয়ে গেছি। এই বেডটা দেখো খালি, বেডটার ওপর তো আমি পুরো ফিদা হয়ে গেছিলাম। আর তার সাথে এই ওয়ার্ড্রপটা দেখো, জাস্ট ওয়াও। আর ড্রেসিং টেবিলটা ছিল মোটামুটি, কিন্তু ওয়ার্ড্রপটার বেডটা দেখে তো আমি পুরোই ফিদা। আর সাথে আমি দেখাচ্ছি তোমাদের এখানে আরও একটা হোয়াইট কালারের বেড, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। এর সাথে যে ওয়ার্ড্রপটা ছিল ওটা কিন্তু অনেক বড় ছিল। আর এর যে ড্রেসিং টেবিলটা ছিল সেটার সাথে তো কোনো কথাই হবে না, সেটা অনেক সুন্দর ছিল অনেক। একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি যে তোমাদেরও পছন্দ হবেই হবে। আর এখানে ছিল বিভিন্ন ধরনের ডাইনিং টেবিলের সেট। আর এই ফার্নিচারগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই জিনিসটা দেখে বলো তো এই জিনিসটা কার কার পছন্দ? এটা কিন্তু আমার একটা অনেক পছন্দের জিনিস। এখানে কিন্তু শুধু প্লাইয়ের খাট পাওয়া যায় না, এখানে কিন্তু সেগুন কাঠেরও অনেক ধরনের খাট পাওয়া যায়। ডিজাইনগুলো খালি দেখো, অনেক অনেক সুন্দর ডিজাইন। বেশি কিছু আর দেখলাম না, যেহেতু আমাদের কয়েক মাস পরে আবারও এখানে আসতে হবে আমার বিয়ের জন্য কেনাকাটা করতে। এবার বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে, এখন চলে যাব স্কুটির কাছে।
রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখে পড়লো এই মোমোর দোকানটা, তাই আর দেরি না করে আমি আর মা চলে গেলাম এই মোমোর দোকানে আর দু প্লেট মোমো নিয়ে নিলাম। আমরা যখন মোমো খাচ্ছিলাম এই বাচ্চাটা এসে আমাদের কাছে মোমো কিনে দেওয়ার জন্য বায়না করছিল, তাই ওকেও এক প্লেট মোমো কিনে দিলাম। এরপর চলে এলাম সোজা বিরিয়ানির দোকানে। আর পান্ডুয়া আসবো আর বিরিয়ানি কিনবো না সেটা তো হতেই পারে না। আর এখানকার বিরিয়ানি তো আমার ভাই অনেক অনেক পছন্দ করে, সাথে আমারও খেতে অনেক ভালো লাগে। ফাইনালি বাড়ি চলে এসেছি। আর রাস্তায় নিয়েছিলাম দুটো কদবেল, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই বাড়ি এসেই দেখিয়ে দিলাম। চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ভ্লগে। টাটা।